আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। মালয়েশিয়ান ভাষায় কেউ আপনাকে গালাগাল দিলে কিভাবে বুঝবেন এবং উল্টো জবাব কিভাবে দিবেন, আজকের ভিডিওতে আমি এই বিষয়ে আলোচনা করব। কারণ অনেক সময় আমরা যখন কাজ করি আমাদের সাথে অনেকেই খারাপ আচরণ করে থাকে, কিন্তু আমরা ভাষা না জানার কারণে সেই শব্দগুলো বুঝতে পারি না সে আমাকে গালাগাল দিয়েছে কি না। তো যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে ভিডিওটি শুরু করুন। তো আর কথা বলবো না, চলুন শুরু করি মূল ভিডিও। দেখেন, সাধারণত মালয়েশিয়াতে কেউ কখনো আমাদের মতো গালাগাল দেয় না, যেরকম আমরা মা বোন ভাই এদেরকে গালাগাল দিয়ে থাকি, কিন্তু মালয়েশিয়াতে গালাগাল দিয়ে থাকে কিভাবে? কুকুর বলে, তারপর বিড়াল বলে, হ্যাঁ, এরকমভাবে গালাগাল দিয়ে থাকে। তো আমরা শিখব কুকুরকে কি বলে। হ্যাঁ, কুকুরকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় আনজিং। হুম, যদি বলে যে কুকুরের বাচ্চা, তাহলে বলবে আনাক আনজিং। হুম, তারপর হচ্ছে শুকর, শুকরকে বলা হয় বাবি। হ্যাঁ, যদি বলে শুকরের বাচ্চা, তাহলে বলা হবে আনাক বাবি। হুম, যদিও এইসব শব্দগুলো আমরা কখনো ব্যবহার করব না, কারণ এইসব শব্দে মানুষের মনে কষ্ট দিয়ে থাকে। তবে কেউ যদি আমাদেরকে এভাবে গালাগাল দিয়ে থাকে তাহলে আমরা যেন বুঝতে পারি, এই জন্য আজকের এই ভিডিওটা আমি আপনাদেরকে বানিয়ে দিয়েছি। তবে কখনো এই শব্দগুলো মানুষের সাথে ব্যবহার করবেন না, তাহলে রেগে যাবে এবং মনে কষ্ট পাবে। তাই এ ধরনের শব্দগুলো মানুষের সাথে ব্যবহার না করাই ভালো, কেননা মানুষকে কষ্ট দেওয়া ভালো না। তারপর হচ্ছে গিলা। হ্যাঁ, এই গিলা শব্দটি অনেক সময় দেখবেন আপনাদেরকে বলে থাকবে অনেকেই। গিলা শব্দের অর্থ হচ্ছে পাগল। পাগলকে গিলা বলা হয়। হ্যাঁ, গিলা হচ্ছে পাগল, বোকা হচ্ছে বড়, অভদ্র হচ্ছে কোরাং আজার, বানর হচ্ছে ময়নেত। আমরা এইসব শব্দগুলো কেন শিখব? কারণ হচ্ছে আমাদেরকে অনেক সময় বলে থাকে অনেক লোকেরা, এ লো গিলে গে, হ্যাঁ, এভাবে বলে থাকে, এ লো গিলে গে, orang gila, এভাবে গালে এভাবে গালাগাল দিয়ে থাকে। তো যখন আপনাকে বলবে এ লো গিলে কে, তখন আপনি বুঝবেন যে সে আপনাকে পাগল বলেছে। হ্যাঁ, তারপর হচ্ছে কথার সময় অনেকে বলে থাকে এ লো বডো কে, হ্যাঁ এ লো বডো কে, এভাবে মালয়েশিয়ানরা বলে থাকে, বডো মেওগাং এভাবে বলে। তো যদি আপনাকে বলে যে বডো মেওগাং, তাহলে বুঝতে হবে আপনাকে বোকা বলেছে। ওকে, তারপর হচ্ছে খারাপ। আপনাকে যখন কেউ খারাপ বলবে তখন বুঝতে পারবেন কিভাবে বলবে, সুসা। সুসা শব্দের অর্থ হচ্ছে খারাপ, বা আপনিও যদি কাউকে বলেন যে সুসা, তাহলেও এর অর্থ হবে খারাপ। অনেক সময় বলে যে দেওগাং সুসুলা, দেওগাং সুসুলা, এভাবে আঞ্চলিক ভাষা, এটা হচ্ছে আঞ্চলিক ভাষা। আমি যেভাবে বলছি আর যেভাবে লিখেছি এগুলো হচ্ছে মানে সাধারণ সিম্পল, যে পেপারে লিখে থাকে, বই পুস্তকে এভাবে লিখে থাকে, কিন্তু উচ্চারণটা করে মালয়েশিয়ানরা আঞ্চলিক ভাষায়। যেরকম সুসা, সুসাটাকে এভাবে বলবে এ ওগাং সুসা, ওগাং সুসা, হুম, এভাবে বলবে। তারপর হচ্ছে গারতেরা বা বদমেজাজি কিছু লোক আছে, এই গারতেরা বদমেজাজি লোকদেরকে বলা হয় ডিগিল। হ্যাঁ, কি বলা হয়? ডিগিল। হুম, তারপর হচ্ছে বোবা, বোবাদেরকে বলা হয় বিসু। হুম, ডিওগাং বিসুয়া, হ্যাঁ, সে বোবা। তারপর হচ্ছে অন্ধ, অন্ধ ব্যক্তিকে বলা হয় বোটা, অন্ধ অন্ধদেরকে বলা হয় বোটা। হুম, যদি আপনি বলেন যে সে খারাপ, তাহলে বলবেন দেওগাং সুসুয়া, ডিয়াওগাং সুসু, সে খারাপ। হুম, যদি বলেন সে ঘাড়তেরা বা বদমেজাজি, তাহলে বলবেন ডিয়াওগাং ডিগিল, ডিয়া ওরাং ডিগিল। হ্যাঁ, যদি বলেন সে বোবা, তাহলে বলবেন ডিয়া বিসু, ডিয়া বিসু। যদি বলেন সে অন্ধ, তাহলে বলবেন ডিয়া বোটা। হুম, ডিয়া বোটা। বোটা শব্দের অর্থ হচ্ছে অন্ধ, বোবা শব্দের অর্থ হচ্ছে বিশু। গারতেরা বা বদমেজাজি লোকদেরকে বলা হয় ডিগিল। হ্যাঁ, খারাপ শব্দের অর্থ হচ্ছে সুসা। হ্যাঁ, আবার এই সুসা শব্দ বলে অনেক সময় কঠিন বোঝানো হয়। হ্যাঁ, কঠিনটা কেমনভাবে বোঝানো হয়, যে আপনি কাজ করতেছেন, একটা কাজ কঠিন, হ্যাঁ, সেক্ষেত্রে আপনি বলতে পারেন যেভাবে এ kerja ini susah, এটা কঠিন কাজ। হ্যাঁ, এ kerja ini susah, saya tak tahu buat lah। হ্যাঁ, এটা কঠিন কাজ, আমি করতে পারি না বা করতে জানি না। হ্যাঁ, তারপর হচ্ছে মুখ সামলে কথা বলবেন।
মুখ সামলে কথা বলবেন। অনেক সময় আমাদের সাথে যখন কেউ খারাপ আচরণ করে, তা আমরা যদি উল্টো জবাব দিতে যাই, সেক্ষেত্রে বলতে হবে যে মুখ সামলে কথা বলবেন। এটার মালাই হবে জাগা মুলুত। জাগা মুলুত। জাগা হচ্ছে সামলে বা সাবধান, সাবধান করা। হুম তো আপনি যদি বলেন যে জাগা মুলুত, তাহলে এর অর্থ হবে মুখ সামলে কথা বলবেন। হ্যাঁ, অনেক সময় আমাদের সাথে চিল্লাচিল্লি করে অনেকেই, তো আপনি যদি বলেন যে চিল্লাবেন না, হ্যাঁ চিল্লাবেন না বা হাউকাউ করবেন না, সেক্ষেত্রে আপনি বলবেন জাঙ্গান বিসিং। জাঙ্গান বিসিং। বিসিং শব্দের অর্থ হচ্ছে চিল্লাচিল্লি করা, হাউকাউ করা। তো আপনি যদি বলেন যে চিল্লাচিল্লি করবেন না, হাউকাউ করবেন না, হ্যাঁ বা হাউকাউ করবেন না, সেক্ষেত্রে আপনি বলবেন জাঙ্গান বিসিং। জাঙ্গান হচ্ছে তাকে আপনি নিষেধ করতেছেন, আর বিসিং শব্দের অর্থ হচ্ছে চিল্লাচিল্লি করা, হাউকাউ করা। হ্যাঁ, এমনভাবে যদি আপনি বলেন তাহলে খুব সহজেই বুঝতে পারবে, আপনাকে বেশি কথা বলে পেঁচাপেচি করতে হবে না। এমনভাবে বললে আপনার কথা খুব সহজেই বুঝতে পারবে। তারপর হচ্ছে তোমার তোমরা মারামারি করেছো কেন? হুম আপনার বস এসেছে, আপনারা যখন মারামারি করবেন, ঝগড়াঝাটি করবেন, তখন আপনার বস আসতে পারে। বস এসে জিজ্ঞাসা করতে পারে যে তোমরা মারামারি করেছো কেন? হুম তোমরা মারামারি করেছো কেন? এটা কিভাবে বলবে? এটা মালয়েশিয়ান ভাষায় এভাবে বলবে, কেনাপা গাডু আওয়া ওরাং। কেনাপা গাডু আওয়া ওরাং। আওয়া ওরাং বলে তোমরা বোঝানো হয়েছে। হ্যাঁ, তোমরা মারামারি করেছো কেন? কেনাপা গাডুক আওয়া ওরাং। হুম কেনাপা হচ্ছে কেন, গাডুক হচ্ছে মারামারি করা, আওয়া ওরাং হচ্ছে তোমরা বা তোমরা সবাই। হ্যাঁ, তো এটা কখন ঘটবে এমনটা আপনাকে কখন বলবে? যখন আপনাদের না মানে আপনারা যখন ঝগড়া করেছেন বসের কানে যাবে সেক্ষেত্রে। তারপরে উত্তরে আপনি বলতে পারেন আমি তার সাথে মারামারি করি নাই, আমি তার সাথে মারামারি করি নাই। এই কথাটা এভাবে বলবেন মালয়েশিয়ান ভাষায় যে সায়া তা বুয়াত গাড্ডু সামাদিয়া, সায়া তা বুয়াত গাড্ডু সামা দিয়া, আমি তার সাথে মারামারি করি নাই। সায়া হচ্ছে আমি, তা বুয়াত করি নাই, গাডু মারামারি, সামাদিয়া তার সাথে, হুম আমি তার সাথে মারামারি করি নাই। হ্যাঁ, এমনভাবে যখন বলবেন তখন আপনার কথা সে বুঝতে পারবে, বস বুঝতে পারবে যে আপনি তার সাথে মারামারি করার ইচ্ছা করেননি। কিন্তু তারপরে আবার আপনাকে জিজ্ঞাসা করতে পারে যে তুমি যদি তার সাথে মারামারি করে না থাকো।